দেখেন, একটা দেশের কয়টা নাম? যুক্তরাজ্য, ব্রিটেন, ব্রিটিশ, লন্ডন। এই দেশটি ফিলিস্তিন রাষ্ট্রটাকে ধ্বংস করে দিয়েছে। ইহুদিদেরকে ফিলিস্তিনিরা ঠাঁই দিয়েছিল রিফিউজি হিসাবে। এই ব্রিটিশের একজন সাবেক প্রেসিডেন্ট নাকি প্রধানমন্ত্রী ইহুদিদেরকে সেখানে রাষ্ট্র গঠন করার জন্য সব ধরনের অস্ত্র, টাকা সব দিয়েছে। আচ্ছা, সেটা বহু কথা, সেটা বলে লাভ নেই। এখন এই যে চারজন যে নির্বাচিত হয়েছে, দেখতেছেন, বাংলাদেশের চারজন মেয়ে, সে লন্ডনে, মানে ব্রিটেনে সংসদ সদস্য হয়েছে। এখানে কয়েকজন সম্ভবত আরও বহু আগেও লন্ডনে সংসদ সদস্য হয়েছিলেন, কিন্তু একদিনও আমি এই মুসলমান মেয়েদেরকে দেখলাম না ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে, ফিলিস্তিনের পক্ষে কথা বলতে। আমি একদিনও দেখলাম না এই সংসদ সদস্য মুসলমানদেরকে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে, ফিলিস্তিনের পক্ষে কথা বলতে। তাহলে এই মুসলমানরা একটি খ্রিস্টান রাষ্ট্রে সংসদ সদস্য হয়ে কি লাভ? মুসলমানদের কি লাভ? এরা তো লেবাসধারী শয়তান। মুসলিম নাম ধারণ করে মুসলমানদের ম্যান্ডেট কালেকশন করে, ভোট কালেকশন করে, মুসলমানদের পক্ষে জোরালোভাবে কথা বলে না।